স্পেশালি বলি যে যাদের যাদের জন্মছকে নাক্ষত্রিক বিচারগুলো প্রপার ওয়েতে করা যায়, আমার মনে হয় সেক্ষেত্রে ভালো রেজাল্ট তো অবশ্যই। এবং আমার মনে হয় যে কতটা খারাপ আছে বা ফ্যামিলিতে কার কীরকম কন্ডিশন চলছে, বা মানে অ্যাটলিস্ট বাবা মা গুরুজনদের স্বাস্থ্য বিষয়ে সচেতনতা, এই জিনিসগুলো না খুব আরামে দেখতে পাওয়া যায়। স্পেশালি যদি আমি বলি যে নাক্ষত্রিক বিচার অনুযায়ী যদি প্রত্যরিতে আমার কোনো এমন কিছু চলছে, হস্তা চলছে এবং হস্তা আমার বৃহস্পতিতে বসে রয়েছে, স্পেশালি আমাকে মনে রাখতে হবে যে বিদ্যার জায়গা থেকে আমি কোনো কারণে এই মুহূর্তে যতটা এক্সপেক্টেড ততটা রেজাল্ট হয়তো করতে পারবো না। যদি মিত্রতে থাকে এবং বৃহস্পতি হস্তাতেই বসে রয়েছে, আমি জানি যে হস্তা অনুযায়ী বৃহস্পতির যে কম্বিনেশন সেটা হয়তো কোনো কারণে সুফলদায়ক না হলেও মিত্রতে যখন বসে থাকবে আপনি দেখবেন যে আপনি আশাও করেননি যে আপনার ছেলে বা মেয়ের কাছ থেকে রেজাল্টটা এতটা ভালো আসতে পারে, সেক্ষেত্রেও কিন্তু ভালো আসতে পারে। এবং যদি কোনো কারণে এটা নিধনে বসে থাকে তাহলে পারিবারিক ক্ষেত্রে কোথাও না কোথাও বিয়োগ একটা জায়গা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যেতে পারে। আমরা অনেকে অনেক অনুষ্ঠানে শুনে থাকি যে সাড়ে সাতি আসলে পরেই গুরুজনদের হানি হওয়ার একটা জায়গা থাকে। স্পেশালি আপনার যা সাড়ে সাতি আসছে তার কোন নক্ষত্রটা এই মুহূর্তে গিয়ে বসে রয়েছে নিধনে বা প্রত্যরিতে, আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে সেক্ষেত্রে নিজের ভেতর থেকে অনেকটা জিনিস আপনাকে এমনি জানান দিয়ে দেবে যে এই টাইমটাতে আমার বাড়ির যারা সিনিয়র ব্যক্তিত্ব রয়েছে, যারা সিনিয়র মানুষজন রয়েছেন, তাদের শারীরিক জায়গাটা কোথাও না কোথাও এই মুহূর্তে কিন্তু ডিস্টার্ব দেবে। তো প্রথম হচ্ছে যে একটা লোকের ক্যারেক্টার যদি বুঝতে হয় তার নাক্ষত্রিক বিচার অনুযায়ী সে কোন নক্ষত্রে অবস্থান করে মানে জন্মগ্রহণ করেছে। যদি আদ্রা নক্ষত্র, আপনি দেখবেন আদ্রা কথার অর্থ হচ্ছে সফট টাইপের, তো আপনি অটোমেটিক্যালি না তার কাছ থেকে হার্ডকোর মানে ব্যবহার কখনোই পেতে পারেন না, বা সেও এক্সপেক্ট করে না যে তার সাথে কেউ করুক। বরঞ্চ কিছু কিছু মানুষ আছে যে ওই লোকটা আমার সাথে তো খারাপ ব্যবহার করে চলে গেল, মানে এটা নিয়ে ভাবি। তো এটা হচ্ছে আদ্রা নক্ষত্রের একটা বড় পার্ট। আমার মনে হয় যে লাইফে নাক্ষত্রিক বিচারগুলো যদি প্রপার ওয়েতে হয় না, তাহলে আপনি একটা লোকের ক্যারেক্টার, আপনার আগামী দিনটা কেমন যাবে, আপনার ফ্যামিলিতে সত্যি কোনো রকম টানাপোড়েন আসছে কিনা, বা আপনার সন্তানের ক্ষেত্রে বিদ্যাস্থানটা কেমন থাকছে, সত্যি কি সে ভালো রেজাল্ট করার মতো জায়গাতে এই মুহূর্তে আছে নাকি, এই জায়গাগুলো খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে।